হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিরাম আছেন? আমি কিন্তু ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের গ্রামে, সরি আমাদের গ্রামের পাশে একটা বাজার আছে, বলরামপুরের বাজার। আমি যাচ্ছি এখন বলরামপুরের বাজারে। সম্পর্কে আমার মামু হয়, সে একটা কসমেটিক্সের দোকান দিয়েছে, সেখানেই যাচ্ছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো চলুন আজকে মামুর দোকানে যাওয়া যাক।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আর এটা হলো মামুর দোকান, আর আমি এখন মামুর দোকানের ভিতরে যাব। আর এইটা হলো মামুর দোকান, এখানে কসমেটিক্সের সব জিনিসই আপনারা পেয়ে যাবেন। এটা নতুন দোকান হিসেবে অনেক জিনিস আপনারা পাবেন, আর আস্তে আস্তে সব জিনিসই তোলা হবে। আপনাদের যত রকমের জিনিস দরকার এখানে এখানেই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সব পাওয়া যাবে মামু, বুঝলেন?
আচ্ছা মামু, কিছু জিনিস দেখাও।
সকল ধরনের নাইট ক্রিম ইনশাল্লাহ পাওয়া যাবে, সকল ধরনের সাবান, মেহেদি, এই সিটি গোল্ডের দেখো, সিটি গোল্ডের কানেরটা, নাকেরটা ইনশাল্লাহ সব পাওয়া যাবে। চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি পাওয়া যাবে, বাচ্চাদের ক্লিপ টিলিপ সব পাওয়া যাবে, আংটি, এই যে কাঁকড়া আছে, বিভিন্ন ধরনের কাঁকড়া টাকড়া আছে মামু, সব সব পাওয়া যাবে ইনশাল্লাহ। এই হুইল পাউডারতে বাদিয়ে নিয়ে যত রকমারি সামগ্রী সব পাওয়া যাবে, ব্রাশ, পেস্ট, বাচ্চাদের সাবান, শ্যাম্পু, বাচ্চাদের যত রকমের পাউডার, লোশন, সব ধরনের সামগ্রী পাওয়া যাবে ইনশাল্লাহ।
মামু এবার কিছু ক্রিম দেখাও, যে ক্রিমগুলো মাখলে মেয়েদের মানে মুখের যে ত্বক আছে এগুলো ফর্সা হয়, কিংবা ব্রণ দূর হয়ে যায়, মুখে মেশতে ওইগুলো উঠে যায়, এরকম কিছু ক্রিম দেখাও।
ক্রিম মামু আমার কাছে প্রায় তিরিশ ধরনের ক্রিম আছে। সবচেয়ে বেশি যে ক্রিম চলে এই যে লতা হারবাল, লতা হারবাল অল্প টাকায় দিচ্ছি, এক নম্বর ক্রিম আশি টাকা একদম সর্বনিম্ন দাম ইনশাল্লাহ এখানে পাওয়া যাবে। Lata cream, skin shine, skin shine গুলো স্কিন শাইন গুলো খুব ভালো চলছে এখন। এগুলো মুখের ব্রণ এবং খোসার কাজে খুব ভালো কাজ করে। উম আশি টাকা নব্বই টাকার ভিতর পাওয়া যাবে ইনশাল্লাহ। বহুত ধরনের ক্রিম আছে, এইগুলো তিনশো সাড়ে তিনশো টাকা দামের ক্রিমও আমার কাছে আছে। এইগুলো মুখের ত্বক ফর্সা করার জন্য দামি ক্রিমও আছে, কুমা ক্রিম আছে, সব ধরনের ক্রিম আমার কাছে পাওয়া ইনশাল্লাহ। আরো গোমেলা, গ্রুপসি, গোমেলা, ক্লোবজি সবগুলো ক্রিম আমার কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ, এইগুলো সবই পাওয়া যাবে।
আমি শুনেছি যে যে ক্লোবজিটা আছে এটা অনেক ভালো কাজ করে, আর এটা ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন ক্লোবজি মুখের ক্রিমও আছে এবং অল বডি লোশন অ্যাভেলেবল ইনশাল্লাহ পাওয়া যাবে।
মামু, আমি এবার দেখতে চাচ্ছি যে বাচ্চাদের জন্য ওখানে কিছু টেডি বিয়ার আছে, এইগুলো আমি একটু দেখাবো।
বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য খুব উন্নত মানের, খুবই উন্নত মানের স্বল্প মূল্যের টেডি বিয়ার, এই যে এইগুলো পুতুল, আরো বিভিন্ন ধরনের খেলনা এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। খেলনাগুলো এই যে দেখাবো আমি, এই যে দেখো অল খেলনা এই তেলাপাট থেকে যেন দেওয়া যাবে। বাবল থেকে শুরু করে ফুটবল, বাচ্চাদের ভ্যান, রিক্সা এবং শ্যাম্পু, সব ধরনের শ্যাম্পু, পাতা শ্যাম্পু, বাচ্চাদের পুতুল সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর বাচ্চাদের জন্য যে লোশনটা আছে, এই লোশনটা আমি একটু দেখতে চাচ্ছি।
হ্যাঁ, লোশন লোশন আছে, শ্যাম্পু আছে, এই যে baby baby powder, baby powder মেরিলের baby powder, জনসনের baby powder, Johnson shampoo, baby shower soap, baby সাবান, বাচ্চাদের টিস্যু, ভিজে টিস্যু, সবকিছু অ্যাভেলেবল ইনশাল্লাহ।
তারপরেও আপনারা এখানে যেমন আপনারা হুইল পাউডার পেয়ে যাবেন, তারপরে ভীম আছে, আপনারা ব্রাশ পেয়ে যাবেন।
বাড়ির কাজে hand wash, magic, Pepsodent, Vim, brush, powder দানি, চুল কালার করা, শাহজাদি এখন খুবই খুবই মার্কেটে খুবই ভালো চলছে। ফোম ক্রিম, শেভিং ক্রিম, জ্যামিতি বক্স, কলম, পেন্সিল, খাতা, রঙিন খাতা, জল রং সব ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। খাতা এখানে বানিয়ে দেওয়া হয় এক টাকা পিস।
হ্যাঁ, তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে বিয়ের কিছু এক্সেসরিজ আছে।
আর বিয়ের অল এক্সারসাইজ, গায়ে হলুদ, বিয়ে, সব ধরনের জিনিসপাতি ইনশাল্লাহ পাওয়া যায়।
এখানে আমি এখানে দেখতে পাচ্ছি কিছু ক্লিপ আছে মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের।
মামু এখন এই যে বাচ্চাদের তারা ক্লিপ, তারপরে বিভিন্ন ধরনের বুরুজ, বুরুজ তো খুব ভালো চলছে মামু, বুরুজ একদম স্বল্প মূল্যে বুরুজ, তারপরে বিভিন্ন ধরনের চুড়ি, চুড়ি তো বহুত চুড়ি আছে একদম সুলভ মূল্যে, চেন, বাচ্চাদের চেন, ছেলেদের ছেলেদের চেন, আর বিভিন্ন রকমের ছেলেদের বাচ্চাদের আংটি, আংটি অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের আংটি অ্যাভেলেবেল আছে, ডায়মন্ড নাকের তার, সব ধরনের ব্যবস্থা ইনশাল্লাহ আছে, আর সামনে হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, দামের হিসাবে বলি যে সব দোকানের চেয়ে ইনশাল্লাহ এখানে দাম একটু কমেই পাবেন।
একদম কমে দেবো ইনশাল্লাহ। আতর আছে, মুরব্বীদের আতর আছে, বাচ্চাদের আতর আছে, এখনকার traditional chocolate, love flavour, chocolate flavour, সব ধরনের আতর আছে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দোকানের অ্যাড দিতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর বিভিন্ন ধরনের সেন্ট, ফগ, ব্লু, বেলি ফুল, গুসি ফ্লেভার, গুসি ফ্লেভার আছে মামু। এখানে একদম অল্প মূল্যের ভিতর একেবারে গিফট প্যাকিং করে দেওয়া হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এবার মামু তুমি কিছু মেয়েদের ফেস ওয়াশ একটু দেখাও।
মেয়েদের ফেস ওয়াশ এখানে পন্ডস, পন্ডস ক্রিম, ছেলেদের ছেলেদের ফেস ওয়াশ, ছেলেদের fair lovely, fans and handsome, mans global handsome, ছেলেদের ক্লিন ক্লিয়ার, ছেলেরা মেয়েরা উভয় ব্যবহার করে। মেয়েদের বিভিন্ন ম্যানস ফেস ওয়াশ, এগুলো মেয়েরা ব্যবহার করে, ছেলেরা ব্যবহার করে, সব রকম ফেস ওয়াশ আছে ইনশাল্লাহ। হিমালয়ার ক্রিম আছে, পন্ডস ফেস ওয়াশ, সব কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
তার মানে ইনশাল্লাহ যত যত ধরনের সো আপনারা এখানে আসতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনারা অর্ডার দিতে পারেন। ধরো আপনার কোনো ক্রিম পছন্দের আছে, সেইটা এখানে এসে পাচ্ছেন না, সেটা আপনারা অর্ডার দিতে পারেন, সেটা নিয়ে এসে দেওয়া হবে।
অর্ডার দিলে সেগুলো এনে দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
খুবই তাড়াতাড়ি আপনারা সেগুলো হাতে পেয়ে যাবেন। এখানে আপনারা অবশ্যই আসবেন, এসে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা এখানে আসতে পারেন। আর আমি ঠিকানাটা অবশ্যই বলে দেব। এটা হলো একদম বলরামপুরীর যে ব্রিজটা আছে, ব্রিজের থেকে হালকা একটু সামনে এসেই ডান সাইডে আসলে ডান সাইডে, এবং কালীগঞ্জ থেকে আসলে বাম সাইডে আপনারা পেয়ে যাবেন দোকানটা। দোকানটা মামা ভাগ্নে কসমেটিকস এন্ড খেলাঘর। এখানে সব ধরনের যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন।
Remember the days we were young, wild and free, busy getting sprung.